বাইরের রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ, কি বলবেন?
বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তাতে আমরা কি দেখলাম, বাইরের ভোটারদেরকে, ভুয়ো ভোটারদেরকে ঢুকিয়ে সেই সব রাজ্যে তারা হচ্ছে জিতেছে। যেটা
একের পর যে এক আন্দোলন, এই আন্দোলন কি 2026-এর নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে?
প্রতিনিয়ত বিজেপি শাসিত রাজ্যগুলোতে মহিলাদের উপরে কি অকথ্য অত্যাচার, ধর্ষণ, বিভিন্ন নোংরা কাজ অন্যান্য রাজ্যে হচ্ছে। সেখানে মানুষ, সাধারণ মানুষ ঢুকতে পারছে না। কারো বাড়ির মেয়ে কেউ ধর্ষিতা হলে তার কাছে সাধারণ তার বাবা মা যেতে পারছে না। কিন্তু আমাদের এখানে তো সেই জিনিস নেই, হচ্ছে না। তো শুভেন্দুবাবুর একটাই বলবো যে আপনার যদি এতটাই ইচ্ছা থাকে, এটা খুব ভালো ইচ্ছা যে নারীদের সম্মান রক্ষা করার জন্য, আপনি একবার ইউপি থেকে ঘুরে আসুন। দরকার হলে আমরা চাঁদা তুলে আপনাকে কিছু টাকা পয়সা পাঠাবো, যে আপনার প্লেনের ভাড়া, আপনি তো প্লেনে ছাড়া যান না, আপনার প্লেনের ভাড়াও দেবো, যে সেখানকার মা বোনেরা কীরকম আছে দেখে আসুন। এবং তারা যা
2026-এর বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেসের কাছে কতটা কঠিন হতে পারে? নমস্কার, সময় 365-তে প্রত্যেককে স্বাগত। আমি সব্যসাচী। এই মুহূর্তে আপনাদের সামনে বিশেষ এক ব্যক্তিত্বের সাথে পরিচয় করাবো পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাননীয় শিবপ্রসাদ দাস, যিনি গোটা পিংলায় শিবুদা নামেই পরিচিত। মানুষের বিপদে আপদে যিনি ত্রাতার ভূমিকায় ছুটে যায়, সেই শিবপ্রসাদ দাস আজ আমাদের মধ্যে আছেন। শিবুদা, প্রথম সময় 365-তে স্বাগত জানাই।
আমিও সবাইকে সম্মান শুভেচ্ছা জানাই, সবাই ভালো থাকবেন।
আপনার কাছে প্রথম প্রশ্ন, বাইরের রাজ্যে যারা বাংলা ভাষায় কথা বলছেন তাদের উপর যে আক্রমণ, তাদের উপর যে হেনস্থা, তার প্রতিবাদে আজকে পথে নেমে, রাজপথে নেমে মিছিল শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং উপস্থিত আছেন আপনাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলবেন এই যে বাইরের রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ, কি বলবেন?
দেখুন, প্রথমেই বলবো যে আজকে আমাদের দিদি এবং আমাদের দাদা অভিষেক দা হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমেছেন। তার কারণ আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েক মাস যাবৎ বিজেপি শাসিত যেসব রাজ্যগুলো আছে সেই সব রাজ্যে বাংলায় কথা বললেই তাদের উপরে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে অত্যাচার করা হচ্ছে। এগুলো কি চলছে? এই জিনিসগুলো কি চলছে? আজকে ভারতবর্ষে আমরা তো এটা দেখতে অভ্যস্ত নই। আজকে বিজেপি যে সমস্ত রাজ্যে ক্ষমতায় আছে সেখানেই বাঙালিদের উপরে নিপীড়ন চলছে। আমাদের পশ্চিমবাংলায় এখানেও একটি আমাদের সরকার আছেন, তৃণমূল কংগ্রেসের যে সরকার, তার নেত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। আপনারা দেখুন তো, আমাদের রাজ্যে কোনো অন্য ধর্মের মানুষদের উপরে কোনো জায়গায় কেউ টর্চার করেছে? কেউ বলেছে যে যার কাজে আসছে, যে যার কাজ করছে চলে যাচ্ছে? এগুলা অসভ্য বর্বরতা সৃষ্টি করেছে আমাদের এই বিজেপি সরকার। তবে মানুষ এগুলো সব লক্ষ্য করেছে। দিদি মমতা ব্যানার্জি এবং আমাদের দাদা অভিষেক ব্যানার্জি সবাইকে আবার সংঘবদ্ধ করে এর বিরুদ্ধে প্রতিবাদে নেমেছেন। দেখবেন বিজেপি আস্তে আস্তে এই পথ থেকে সরে যেতে বাধ্য হবে।
দাদা, বছর পেরোলেই কিন্তু বিধানসভা নির্বাচন, 2026-এর বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেস পাখির চোখ করেই কিন্তু আজ থেকে প্রস্তুতিতে নেমেছে। 2026-এর বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেসের কাছে কতটা কঠিন হতে পারে?
দেখুন, আমাদের রাজ্যে মানুষ যে সুযোগ সুবিধাগুলো পায় বা সাধারণ মানুষ যেভাবে আমাদের দিদির সঙ্গে আছেন, এখানে কোনো রকম আমাদের কোনো ভয় ভীতির কোনো ব্যাপারই নেই। আমরা এখানে গতবারে যে সিটটা পেয়েছিলাম তার থেকে আরও মিনিমাম 30-35টা সিট বেশি পাবো। দেখবেন 250 থেকে 255 সিট আমরা একদম শিওর পাবো। সব থেকে বড় জিনিস, এই যে যে ভোটগুলো হয়ে গেল বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তাতে আমরা কি দেখলাম, বাইরের ভোটারদেরকে, ভুয়ো ভোটারদেরকে ঢুকিয়ে সেই সব রাজ্যে তারা হচ্ছে জিতেছে। যেটা চেষ্টা করছে বিহারে এবং বাংলাতেও এরকম ভুয়ো ভোটার ঢুকিয়ে এখানে ভোটটা পরিচালনা করার বিজেপির একটা প্রবল ইচ্ছা ছিল, কিন্তু আমাদের দিদি এই এদের যে ষড়যন্ত্র এটা ধরতে পেরে গিয়ে ভুয়ো ভোটার আমরা দলের নির্দেশে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা দেখে নিয়েছি কোনখানে কোন ভোটার আসল ভোটার, কোন ভোটার ভুয়ো ভোটার। আমরা তৎক্ষণাৎ নির্বাচন কমিশনকে, দলকে জানিয়েছি। আমরা একদম আশাবাদী এখানে আমাদের সিট সংখ্যা মিনিমাম 30 থেকে 35টা বাড়তে চলেছে।
একের পর এক আন্দোলন রাজ্য জুড়ে গত কয়েক মাস ধরে আমরা দেখেছি আরজিকর আন্দোলন, আমরা দেখেছি কসবা আন্দোলন, আমরা দেখেছি চাকরিহারাদের আন্দোলন, একের পর যে এক আন্দোলন। এই আন্দোলন কি 2026-এর নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে?
দেখুন, আপনি যে প্রথমে বললেন যে চাকরিহারাদের যে আন্দোলন, চাকরিহারার আজকে চাকরি যারা করছিলেন তাদের চাকরিহারার পেছনে কাদের অবদান এটা পশ্চিমবাংলার মানুষ জেনে গেছে। দিদি প্রথম দিন থেকেই চাকরিহারাদের পাশে ছিলেন, আছেন এবং আগামী দিনেও থাকবেন। দিদি বিভিন্ন যারা যে সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য তাদের জন্য দিদি সবসময় প্রচেষ্টা চালিয়ে নিয়ে গেছেন এবং সুপ্রিম কোর্ট অবধি দিদি ব্যবস্থা করেছেন যাতে চাকরিহারাদের চাকরি থাকে। এটা গেল এক। দুই, কসবা আর বিভিন্ন যে ঘটনাগুলো বলছেন, আপনি একটু নেটে সার্চ করে দেখে নেন, প্রতিনিয়ত বিজেপি শাসিত রাজ্যগুলোতে মহিলাদের উপরে কি অকথ্য অত্যাচার, ধর্ষণ, বিভিন্ন নোংরা কাজ অন্যান্য রাজ্যে হচ্ছে। সেখানে মানুষ, সাধারণ মানুষ ঢুকতে পারছে না। কারো বাড়ির মেয়ে কেউ ধর্ষিতা হলে তার কাছে সাধারণ তার বাবা মা যেতে পারছে না। কিন্তু আমাদের এখানে তো সেই জিনিস নেই। বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে, এটা অস্বীকার নয়, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের সরকার কড়া হাতে তাকে দমন করেছেন। সঙ্গে সঙ্গে দুষ্কৃতীরা তার শাস্তি পেয়েছে, তাদের জেল হয়েছে। এই রাজ্যের মতো সুরক্ষিত নারীরা আমার মনে হয় কোনো রাজ্যে আর নেই।
আপনি বলছেন অন্য রাজ্যে বিভিন্ন ধরনের বিচ্ছিন্ন ঘটনা ঘটে, কিন্তু এই বাংলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে বাংলায় নারীদের নিরাপত্তা নেই, বাংলায় নারীদের সম্মান নেই। তাই তিনি ব্লকে ব্লকে ইদানিং সময়ে দেখা যাচ্ছে যে নারী সম্মান যাত্রা বা কি কন্যা সম্মান যাত্রা শুরু করেছেন। এ প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, এগুলা সব গিমিক, মানুষকে একটা ভুল বোঝানো হচ্ছে। শুভেন্দুবাবুর যদি এতই নারীদের প্রতি সম্মান রক্ষা করার যদি এতই ইচ্ছা হয়ে থাকে, যান না ইউপিতে যান, ইউপিতে যান, মধ্যপ্রদেশে যান, রাজস্থানে যান, সেখানে নারীরা আরও বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে। পশ্চিমবাংলায় সে তুলনায় বিক্ষিপ্ত দু একটা ঘটনা ছাড়া এরকম আমার পশ্চিমবাংলায় কোনো ঘটেনি। পশ্চিমবাংলায় যেসব দুষ্কৃতীরা করছে তাদেরকে সঙ্গে সঙ্গে আমাদের প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে বিচারের ব্যবস্থায় নিয়ে আসতে পেরেছে, যেটা অন্যান্য রাজ্যে কোনোদিনই সম্ভব হচ্ছে না। তো শুভেন্দুবাবুর একটাই বলবো যে আপনার যদি এতটাই ইচ্ছা থাকে, এটা খুব ভালো ইচ্ছা যে নারীদের সম্মান রক্ষা করার জন্য, আপনি একবার ইউপি থেকে ঘুরে আসুন। দরকার হলে আমরা চাঁদা তুলে আপনাকে কিছু টাকা পয়সা পাঠাবো, যে আপনার প্লেনের ভাড়া, আপনি তো প্লেনে ছাড়া যান না, আপনার প্লেনের ভাড়াও দেবো, যে সেখানকার মা বোনেরা কীরকম আছে দেখে আসুন, এবং তারা যাতে এই বিজেপি সরকারের পুলিশের দ্বারা, সরকারের দ্বারা যে অত্যাচারিত হচ্ছে সেইটা একবার নিজে দেখে আসুন। তাহলে আর পশ্চিমবাংলায় আপনাকে গ্রামে গ্রামে কষ্ট করে ঘুরতে হবে না।
আর মাত্র কয়েক দিনের অপেক্ষা। আপনারা বলে থাকেন, তৃণমূল নেতৃত্বরা বলে থাকেন 21শে জুলাই মানে তৃণমূলের কাছে আবেগ, তৃণমূলের কাছে উদ্দীপনা। 21শে জুলাইয়ের ইতিহাস কি, আর আপনার ব্লক পিংলা ব্লকে 21শে জুলাইয়ের প্রস্তুতি কেমন?
প্রথমেই বলে রাখি, আমাদের দিদি যখন 1993 সালে যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, সেই সময় তিনি দেখলেন যে সিপিএম সরকার কিছু ভুয়ো ভোটার দিয়ে ভোট করিয়ে জিতে যাচ্ছে। তাই তিনি দাবি তুললেন নির্বাচন কমিশনের কাছে, নো আইডেন্টিটি নো ভোট, সচিত্র ভোটার পরিচয়পত্র না থাকলে কেউ ভোট দিতে পারবে না। তো এর জন্য তিনি আন্দোলন করলেন।
নির্বাচন কমিশনের কাছে গেলেন। এই আন্দোলনটাকে বৃহত্তর করার জন্য তিনি 1993 সালে কলকাতায় একটি সমাবেশের ডাক দিলেন যুব তৃণমূল কংগ্রেসের, যুব কংগ্রেসের ব্যানারে। সেই সময় আমাদের বামফ্রন্ট সরকার, নির্লজ্জ একটি অপদার্থ সরকার, তারা নির্বিচারে গুলি চালিয়ে 13 জনকে হত্যা করলেন এবং আমার দিদিকেও মেরে দেওয়ার একটা চক্রান্ত করেছিলেন, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। দীর্ঘদিন অসুস্থ ছিলেন। তারপরে কিন্তু নির্বাচন কমিশন এবং তৎকালীন সিপিএম সরকার মানতে বাধ্য হলো যে পরিচয়পত্র ছাড়া ভোট হবে না। তো সেই দিনটাকে স্মরণ করে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা 21শে জুলাই আমাদের শহীদ সমাবেশ করে থাকি। আমরা প্রতি বছরই প্রত্যেকটি বুথ থেকে, প্রত্যেকটি অঞ্চল থেকে, প্রত্যেকটি ব্লক থেকে, প্রত্যেকটি জেলা থেকে আমরা, এটা আমাদের আবেগ, এটা আমাদের শ্রদ্ধা জানানোর জায়গা, আমরা ছুটে যাই দূর দূরান্ত থেকে, আমরা সবাই গিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। আর একটা জিনিস বলবো, আপনি যে বললেন আমার ব্লকে কিভাবে প্রস্তুতি, প্রথমেই জানিয়ে রাখি আমাদের ব্লকে বর্তমান একনায়কতন্ত্র চলছে। আমাদের পুরনো দিনের যে সমস্ত নেতৃত্বরা আছেন, কর্মীরা আছেন, একজনও নেতৃত্ব, একজনও কর্মী পুরনো দিনের কেউ বর্তমান যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে নেই, তাদেরকে ডাকেনি, তারা প্রত্যেকে যে যার বসে গেছে। কিন্তু আমরা যারা পুরনো দিনের যে সমস্ত কর্মীরা, তারা মিটিং করে আবার সংঘবদ্ধ হয়ে দলটা আমরা দিদিকে দেখে ভালোবাসি, অভিষেক দাকে দেখে ভালোবেসে দলটা করি, আমরা কোনো ব্যক্তিকে দেখি না এখানে। তো আমরা সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করেছি এবং আমরা ব্লকের টোটাল যতজন আমরা নেতৃত্ব আছি, কর্মীরা যারা আছি, সবাই মিলে আমরা প্রতিটি অঞ্চল থেকে, প্রতিটি বুথ থেকে আমরা এখান থেকে বাস, ট্রেকার এরকমভাবে আমরা যোগাযোগ করেছি, ব্যবস্থা করেছি, আমরা সব নিয়ে যাব 21শে জুলাই মঞ্চে। এই পিংলা ব্লককে আমরা নেতৃত্বকে জানিয়েছি, জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে জানিয়েছি, এই পিংলা ব্লকে অবিলম্বে হস্তক্ষেপ করে যাতে ব্লকটা সুন্দরভাবে চলতে পারে তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দলকে অনুরোধ জানিয়েছি। আমরা চাই সবাই মিলেমিশে তৃণমূল কংগ্রেসটাকে আরও শক্তিশালী করব, যাতে আগামী দিনে পিংলায় বিজেপি জামানত বাজেয়াপ্ত হয়, তার জন্য দলকে অনুরোধ করব, দল যাতে সঠিক সিদ্ধান্ত নেন।
এক কথায় সামনেই যে 21শে জুলাই, 21শে জুলাইকে লক্ষ্য রেখে শিবপ্রসাদ দাস তিনি কিন্তু উদ্যমে আবেগে লেগে পৌঁছে গেছেন বিভিন্নভাবে কর্মীদেরকে কলকাতামুখী করার জন্য। এতক্ষণ আপনারা দেখছিলেন samay 365। দাদা, সময় 365-কে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমিও ধন্যবাদ জানাই এবং আমার পিংলার প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে অনুরোধ করব, সবাই চলুন পায়ে পা মিলিয়ে একসাথে আমরা 21শে জুলাইতে সবাই গিয়ে উপস্থিত হই এবং এই তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী থেকে বৃহত্তর শক্তিশালী একটি রূপ দিতে পারি। তাই সবাইকে আমার একান্ত অনুরোধ, ভেদাভেদ ভুলে নিজেদের ভিতরে মতানৈক্য মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আসুন সবাই মিলে একসাথে মিলে তৃণমূল কংগ্রেস তাকে আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারি তার ব্যবস্থা করি। সবাই ভালো থাকবেন, নমস্কার।